আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
सखी तुम हो सखी तुम तज दो ये अभिमान, नहीं कोई और हमारे समान।
এখন তো তোমরা বুঝতে পেরেছ না যে স্বর্গলোকের সমস্ত সুখ আমার জাঙ্গের নিচে দেবে আছে।
ক্ষমা করুন প্রভু, আমাদের ক্ষমা করুন, আমরা অনেক বড় অপরাধ করে ফেলেছি।
<laughs> না, তোমরা তো নিজের স্বামীর আজ্ঞায় আমাদের তপোবনে এসেছো, সেই জন্য তোমরা সম্পূর্ণ নির্দোষ। ইন্দ্রকে আমাদের দিক থেকে এই উর্বশীকে উপহারে দিও, আর বলবে যে নিজের লৌকিক সুখের গণনাতে আমাদের এই উপহারটাকে নিয়ে একটি সংখ্যা আরো বাড়িয়ে নিক। যাও।
যেই আজ্ঞা দেব।
পৌরাণিক কথায় উল্লেখ আছে, এই নরনারায়ণ আগে গিয়ে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ এবং তার সখা অর্জুনের রূপে জন্ম নিয়েছিলেন। শ্রীকৃষ্ণ যদুবংশে আর অর্জুন পাণ্ডবকুলে কুন্তির গর্ভে জন্ম নিয়েছিলেন। এর পুষ্টি স্বয়ং শ্রীকৃষ্ণ গীতার চতুর্থ অধ্যায় পঞ্চম শ্লোকে বলেছেন, বহু নিমে ব্যতীতানি জন্মানি তব চ অর্জুন তান্যহম বেদ সর্বাণি ন ত্বং বেত্থ পরন্তম। হে অর্জুন, আমার আর তোমার কয়েক জন্ম এর আগে অতিবাহিত হয়ে গেছে। আমার সেই সমস্ত কিছু স্মরণ আছে, কিন্তু তোমার স্মৃতিতে সেগুলো মুছে গিয়েছে। তারপর শ্রীকৃষ্ণ মথুরা ছেড়ে দ্বারিকাপুরী স্থাপিত করলেন। অর্জুনও নিজের ভ্রাতাদের সঙ্গে গুরুকুলের শিক্ষা সম্পূর্ণ করে হস্তিনাপুরে চলে এলেন। হস্তিনাপুরে আসার পরেও অর্জুন নিজের ধনুষবিদ্যার অভ্যাসে সর্বদা মগ্ন হয়ে থাকতেন। খুব সম্ভবত ওনার মনের ভেতরে এই সংকেত লুকিয়েছিল যে আগামী ভবিষ্যতে ওনায় কোনো মহান যুদ্ধ করতে হবে। সেই সময়কালে শ্রীকৃষ্ণ বলরামকে বলেছিলেন যে পাণ্ডবদের ওপরে একটি ভীষণ সংকট আসতে চলেছে।
এখন আমি আগে আসার অগ্নিকাণ্ড দেখতে পাচ্ছি।
কি বললে? আরো একটা অগ্নিদহনের মধ্যে দিয়ে যেতে হবে?
আমাদের নয়,
তাহলে
আমাদের বন্ধুদের।
কে? অর্জুন?
হ্যাঁ, অর্জুন শীঘ্রই নিজের ভ্রাতাদের সাথে একটি ভীষণ অগ্নিকাণ্ডর মুখোমুখি হতে হবে।
সেই অগ্নিকাণ্ডের কথা ভাবতে ভাবতেই শ্রীকৃষ্ণ যখন আজ চিন্তায় মগ্ন হয়েছিলেন, তখন বলরাম জিজ্ঞাসা করলেন,
কি ব্যাপার কৃষ্ণ, এত চিন্তিত কেন?